আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোড আপনাদের সবাইকে welcome. Ramzan special আজকে আমি আপনাদের সঙ্গে একটি শরবতের রেসিপি শেয়ার করব। চলছে আনারসের সময়, বাজারে অনায়াসে পাওয়া যাচ্ছে নানা ধরনের আনারস। আনারস খেতে সকলেই প্রায় পছন্দ করে, আবার অনেকে পছন্দ করে আনারসের জুস। তবে ঘরে তৈরি করা আনারসের ফ্রেশ জুস যেমন টেস্টি তেমনি হেলদি। আজকে যে জুসের রেসিপিটা আমি শেয়ার করছি, এটা চাইলে ইফতারের টেবিলে অথবা চাইলে গরমের সময় কিন্তু খুব চটজলদি বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আর বেশি দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকের জুস বানানোর জন্য আমি দুইটা আনারস নিয়েছি। প্রথমে একটা কেটে আপনাদেরকে দেখাচ্ছি। খুব ভালো মতো আনারসটাকে প্রথমে ছিলে নিতে হবে। আনারসের এই খোসাটা কিন্তু একটু ভালোভাবে ফেলে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আনারসটা খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি আনারসটাকে রাফলি কেটে নিব। আপনারা আপনাদের সুবিধা মতো কেটে নিতে পারেন, যে কোনোভাবে ছোট ছোট করে কাটলেই হবে। এরপর আমি একটা ব্লেন্ডার জারে আনারসগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিব অর্ধেকটা লেবুর রস। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 4 চা চামচ পরিমাণ চিনি, সামান্য পরিমাণ দিয়ে দিব বিট লবণ। এবার পরিমাণ মতো পানি দিয়ে খুব ভালো মতো ব্লেন্ড করে নিতে হবে। ব্যাস, তাহলেই রেডি ঠান্ডা ঠান্ডা পাইনাপেল জুস। আশা করছি রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আনারসের এই জুসটা বানাতে সময় কিন্তু একদমই কম লাগে, বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন। আর খেতেও কিন্তু দারুণ মজার হয়ে থাকে এই জুসটা। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।